প্রাউডলি বলি, we are from Bangladesh. মানে হোয়াট?
পাইলটের পাশে লাইফে বসি নাই, খুশিতে কান্না চলে আসতেছে।
তবে দেখেন আমরা এখন কোথায়, হিমালয়ের কোথায় কষ্ট হচ্ছে বলো?
কোথায় কষ্ট হচ্ছে? তোমার কষ্ট হচ্ছে?
Thank you for visiting Annapurna Base Camp. কিছু করবো না তোমাকে, তুমি এখানকার লোক, আমরা এখানকার ট্যুরিস্ট। হিমালয়ের চূড়া থেকে
নিয়ে নেন বরফের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক বেশি চিল্লাইতে পারতেছি না কারণ বারান্দায়, আর আমরা অনেক সকালে উঠছি। আজকে আমাদের লাইফের এমন কিছু একটা হবে যে জিনিসের জন্য আমরা প্রচুর এক্সাইটেড। লাইফের প্রথম হেলিকপ্টার রাইড নিব, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা আমাদের প্রথম জীবনে রিয়েল আল্লাহর তরফের যে বরফ সেইটা হাত দিব।
সেটা দেখব
এবং নাম্বার থ্রি, কোথায়? হিমালয় পাহাড়ের উপরে
চূড়ায়।
উপরে থাকবো।
হেলিকপ্টার নিয়ে। ইয়েস,
What?
আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
সো এটা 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 এটাই ছিল বিশাল একটা অ্যানাউন্সমেন্ট। আমরা প্রচুর এক্সাইটেড, দেখি কি হয়, একটু ভয় লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রেকফাস্ট আজকে বেশি ভারী কিছু নেই নেই, ফ্রুটস, হালকা একটু কর্ন মানে স্যালাড টাইপের। আপনার আপা নিয়েছে একটা পুরি আর ভাজি, আর সাইফানের জন্য কর্নফ্লেক্স আর দই।
আমি আজকে এই সোয়েটার পরছি, এই সোয়েটার পরা তো মনে হচ্ছে কম্বল গায়ে, একটু আরামও পাচ্ছি। চিজ বল কেমন?
ভালো।
ও, আলুর ভিতরে চিজ।
ব্রেকফাস্ট শেষ করতেছি এক কাপ কফি দিয়ে। সূর্য উঠে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ময়ূর ভাইয়ের সাথে আমরা আছি। ময়ূর ভাই হ্যালো দে তো। হ্যাঁ, কেমন আছেন সাইফান সাহেব?
আলহামদুলিল্লাহ,
সাইফানের মা সাহেব ভালো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
টেনশন হচ্ছে?
না আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ইজি ইজি ইনশাআল্লাহ। পোখারার রাস্তাঘাটে মানুষজন খুবই কম, শুধু যারা দোকানপাট খুলতেছে তারাই, আর কয়েকজন এক্সারসাইজ করতেছে তারাই। ভাই যেটা বলতেছে যে যদি আমরা রসুন রাখি মুখের মধ্যে তাহলে অ্যালটিটিউড সিকনেসে যেটা হয়, মানে অনেক বেশি, আমরা যেমন মাটিতে যে অক্সিজেন পাচ্ছি, উপরে তো অফকোর্স অক্সিজেন লেভেলটা একটু কম, একটু শ্বাসকষ্ট হয়, তখন রসুনটা যদি মুখে রাখে, মানে ওনারও এটা শোনা কথা, তাহলে নাকি কম খারাপ লাগে। তো ভাইকে বললাম ভাই রসুনের ব্যবস্থা করা যাবে? তো ভাই বলতেছে না, আপনাদের অত সমস্যা হবে না, যেহেতু আপনারা হেলিকপ্টারেই যাচ্ছেন আধা ঘন্টার মতন, সো খুব বেশি প্যারা নাই। যাই হোক যেটাই হোক, বেশি লাফানো যাবে না, বেশি এক্সাইটেড হওয়া যাবে না, আবার এক্সাইটমেন্ট হয়ে যা হবে হবে, আল্লাহ ভরসা। বেশি ভয় পাইলেও সমস্যা। আমরা এখন চলে আসি পোখারা ডোমেস্টিক এয়ারপোর্টে। Welcome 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 Saifan. Hello brother, good morning, how are you? আমাদের আইডিগুলা ভাই নিয়ে নিচ্ছে, সব কিছু পূরণ করে ফেলতেছে, গ্লাভস পরার চেষ্টা করতেছে।
গ্লাভসটা না ঢিলা, টাইট করার চেষ্টা করতেছি।
গরম গরম দুধ চা।
Milk tea, milk tea.
ভালোই হয়েছে, চাটা দরকার ছিল।
এয়ারপোর্ট ট্যাক্স দিতে হবে এক একজনার ফোর হান্ড্রেড নেপালি রুপি করে আর কি। মানে এই যে পিছনের সাইড দেখতেছো, এই পিছনের সাইডে যাওয়া যাবে না, এই দিক দিয়ে এদিক দিয়ে বেস্ট, এই দুই অ্যাঙ্গেল দিয়ে।
আচ্ছা, এই যে এই দুই অ্যাঙ্গেলে
আর এই সাইড এই সাইডও চলবে, কিন্তু পিছনের সাইডে যাওয়া যাবে না। ওখানে মানুষজন থাকে, ট্রেকিং করে, চার দোকান পাওয়া যায়, মানে অনেক কিছু। ওটা পুরো একটা বেসিক্যালি একটা এলাকা, শহর।
শহর এলাকার মতন হয়ে গেছে।
ভালো লাগতেছে গল্পগুলো শুনতে, বসে বসে গল্প শুনলাম, ভাইয়াদের ভিডিওগুলো দেখলাম, ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেকক্ষণ গল্প করতেছি। টোটাল মানুষজন পাঁচজন একটা হেলিকপ্টারে যাইতে পারে, তার মধ্যে আমাদের যে দুইজন সঙ্গী আছে তারা রোমানিয়ার,
ওরা এখনো আসে নাই।
ওদের অপেক্ষা করতেছি।
আমাদের বোর্ডিং পাস পেয়ে গেছি আর আমাদের ডাক চলে আসছে।
বোর্ডিং পাস আর ব্যাগগুলো দাও, ভিতরে যাও।
ওকে হলে মোজাটা পরে দাও।
আমাদের সব রকম চেকিং শেষ, ফ্লাইট নেওয়ার জন্য রেডি। আমাদের যেই দুই রোমানিয়ান সঙ্গী তারা এখনো আসে নাই, তারা দেরি করতেছে।
ওরা এখন আসে নাই।
আমরা সব জায়গায় চেষ্টা করি আমাদের দেশের নামকে বড় করতে, প্রাউডলি বলি we are from Bangladesh. বলে হোয়াট? আমি বললাম yes we are from Bangladesh. বলল নাইস।
একটা ভয় ভয় কাজ করতেছে, আবার এক্সাইটেড এক্সাইটেড ফিল করতেছে, মানে কেমন জানি একটা ফিল করতেছি।
আল্লাহ রহমতে আমরা এখন রওনা দিয়ে দিলাম। যারা রোমানিয়ার তারাও চলে আসছে।
ওই যে হেলিকপ্টার দেখাও যাচ্ছে।
ও ওইটা যাবে আমাদের সাথে?
হ্যাঁ,
আর আমার অনেক ভয় ভয় ভাব বাড়তেছে।
আরে কোনো ভয় নেই, আল্লাহ ভরসা। কেমন লাগতেছে?
অন্যরকম,
বিসমিল্লাহ।
Take your sticks that side.
আমাদেরকে যে হেডফোন পরাই দিছে ওই হেডফোনে বাহিরের কোনো কণ্ঠ যাচ্ছে না, ঠান্ডা অনেক।
একদম অন্যরকম অনুভূতিটা। পাইলটের পাশে লাইফে বসি নাই, চালানো দেখতেছি চোখের সামনে থেকে। আমরা রানওয়ে থেকে উড়ে যাচ্ছি, আস্তে আস্তে শহরগুলো দেখা যাচ্ছে।
ওই যে সেই চূড়া, এক অন্যরকম সৌন্দর্য, ক্যামেরার সৌন্দর্য এখানে কিছুই না। আমার নিজের চোখে বিশ্বাস হচ্ছে না আমি কি দেখতেছি। ওয়াও, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেমে গেলাম আমরা একবারে। উফ আল্লাহ, শুক্রিয়া আল্লাহ, কোটি কোটি শুক্রিয়া। সব বরফ পড়ে আছে।
Hello, good morning. How are you? Can you open the seat belt for her?
এটা সিট বেল্ট একটু অন্যরকম। Thank you. Pilot খুলে দিছে। উফ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা এখন চার হাজার একশো তিরিশ মিটার উপরে।
আমার লাইফে আমার চোখে সব থেকে সুন্দর জিনিস যেটা দেখে ফেললাম, মানে সূর্যের আলো বরফে পড়ছে আর রিয়াল বরফ।
অনেক ঠান্ডা।
এ দেখো বরফ, আপনারা দেখেন বরফ।
সাইফান, কেমন লাগতেছে?
সাইমনকে একটু বরফ লাগাই দিই নাকি?
একটু বরফটা ছুঁই আসো, কেমন লাগতেছে? ডিপ।
সবাইকে দেখি রিয়াল বরফ ছুঁইতে। আল্লাহ তাআলা আমাকে আজকে এই পাহাড়ের উপরে যে বরফ ছোঁয়াবে, এর থেকে কি অনুভূতি থাকতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ, শুক্রিয়া আল্লাহর যে এই জায়গায় আসতে পারছি। মানে খুশিতে কান্না চলে আসতেছে। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, মানুষ কিভাবে এখানে যে কি কষ্ট করে উঠে আসে এটা আমার স্বপ্নেও জানা নেই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হুম।
অসম্ভব, অসম্ভব কঠিন। ট্র্যাকিং যারা করে আমি বলবো এটা অসম্ভব কঠিন।
সাইফান, তুমি যে ডিপ ডিপ ফ্রিজ থেকে বরফ না ওরকমই?
ওইরকমই, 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 ওইরকমই।
হ্যাঁ, ওরকমই।
সাইফান তো বরফ খুব পছন্দ করে।
না না,
অনেক ঠান্ডা।
বিসমিল্লাহ।
জীবনের একটা ইচ্ছা ছিল, আল্লাহ যে ইচ্ছা পূরণ করবে, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাকে কোটি কোটি শুক্রিয়া করলেও কম। বরফ পড়া, আকাশ থেকে পড়া, সেই শখ এখনো পূরণ হয় নাই।
ও ও ও ও
তবে আসল যে স্নো পাহাড়ের উপরে,
এখানে সকালে আকাশ থেকে পড়ে, আরো ভোরে আসলে
তাই। তবে দেখেন আমরা এখন কোথায়, হিমালয়ের মাঝে, হিমালয়ের চূড়ায়।
চূড়ায়।
জাস্ট ইমাজিন, আমরা গতকালকে থেকে আমরা নেপালে যখনই ঢুকছি আমরা বলতেছি ওই দেখেন হিমালয়, ওই দেখেন হিমালয়, ওই দেখেন কত কাছে। আর এখন হিমালয় একদম আমাদের হাতের কাছে, আমার হাতের নাগালে।
আল্লাহ মানুষকে কত বড় ক্ষমতা দিছে, দেখো হেলিকপ্টার নিয়ে এখানে এসে মানুষকে সুযোগ, মানে এটা আসলেই স্বপ্নের মতন।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নই তো।
আমার লাইফে এটা স্বপ্নের মতন, এটা আসলে কল্পনা করারই মতন এই খুশিটা।
সত্যি কথা বলতে আমরা এখন পর্যন্ত প্রসেস করতে পারতেছি না আমাদের সাথে কি হচ্ছে, যাই মাথার মধ্যে আসতেছে সেটাই আপনাদেরকে বলতেছি। এখন একটা বল বানাইছি, স্নো বল, দেখে নাও। সাইফান ক্যাচ, এই যে ক্যাচ করতে পারলে সাইফান আমি ক্যাচ দিব।
স্নোবল কই কই স্নোবল?
রেডি, পিছে যাও, থ্রি টু ওয়ান, ইয়ে! এবার আমাকে দাও। ও সাইফানের ইচ্ছা ছিল যে স্নোতে ও টেনিস বল দিয়ে খেলবে। রে আবার আ পারে নাই।
এই যে পাহাড়ের উপরে যে রোদের ঝলমলটা, সেটা আমাদের চোখে পড়তেছে।
কোথায় কষ্ট হচ্ছে বলো?
কোথায় কষ্ট হচ্ছে? তোমার কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে?
পড়লে কেমন জানি
এগুলো খুলে ফেলো, খুলে গরমে খুলে ফেলো, তোমার জ্যাকেট খুলে ফেলো,
গরম বেশি তো, জ্যাকেট খুলে ফেলো।
গরম লাগে।
খুলে ফেলো, খুলে, গরম লাগছে সাইফানের।
দাও আমাকে দাও জ্যাকেট, ওই হেলিকপ্টারে রেখে আসি, দাও।
হ্যাঁ এটা খুলে ফেলো, এটাও খুলে ফেলো।
ওই গ্লাস, ওই ওই লাল গ্লাসটা নিয়ে আসো।
না সমস্যা নেই, না বরফে হাঁটার মজাই আলাদা। চলো।
Wow,
Thank you for visiting Annapurna Base Camp. এই বেস ক্যাম্পের নাম Annapurna Base Camp,
ভালো লাগতেছে একটু।
চার হাজার একশো তিরিশ মিটার অ্যাবাভ সি লেভেল।
সবাই আসছে, সবার স্মৃতি মনে হয় এখানে লিখে দিয়ে গেছে না, এটা এটা করে।
হ্যাঁ, এখন ঠান্ডা বাতাসটা লাগতেছে গায়ে।
হ্যাঁ,
আমার লাগতেছে না তো।
সাইফানকে অনেক কিছু পড়াইছি তো, সাইফানের গরম লাগছে।
হিমালয়ের একদম মাঝখানে।
আমি কি সোয়েটার খুলে ফেলবো? ও বাবা, এখানে কি বাতাস! এই যে, এটা
মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাইতে চাই S A C Holidays, যারা আমাদের এই নেপাল ট্যুরটাকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে দিছে। তাদের সব ইনফরমেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক করতে ভুলবেন না। এবং এই যে কুকুরটা যে এখানে আছে দেখেন, কোনো কাঁপতেছে না কিছু না, আল্লাহ তাকে ন্যাচারালি কি সুন্দর শরীরে প্রোটেকশন দিয়ে রাখছে। কিছু করবো না তোমাকে, তুমি এখানকার লোক, আমরা এখানকার ট্যুরিস্ট।
হাই, হ্যালো,
হ্যাঁ, ও ও দাঁড়াইছে, সেলফি তোলার জন্য রেডি হয়েছে, রেডি। হ্যাঁ
আসো সাইফান, আসো।
আচ্ছা আমি চাই
যাও, কিচ্ছু করবে না। হ্যাঁ রেডি। খুব বেশি দূরে আমাদেরকে যেতে নিষেধ করছে, এখানে বিশ মিনিট পঁচিশ মিনিটের মতন রাখবে।
পঁচিশ না বিশ মিনিট।
উপরে উঠো না, এখানে বসলা কেন? উপরে উঠো। হ্যাঁ এই দেখো কে যেন এখানে কিছু একটা লাগাই রেখে গেছে।
দাও আসো। কি এটা কি নিবা?
হুম
না আমরা ধরি একটু, নিব কেন? সবাই এখানে এসে সবকিছু সাজাই দিয়ে গেছে তো।
হ্যাঁ
জি জি,
বড়
এই এই দেখেন বরফগুলো গলে গলে যাচ্ছে।
তাও বেশি গলতেছে না, শক্ত খুব বরফ। এখানে বরফে হাত দিলে কেটে যাবে। এখন একটু এখন একটু খারাপ লাগতেছে, নিঃশ্বাস একটু, অক্সিজেন একটু কম।
একটু মাথায় খারাপ লাগতেছে না একটু? হ্যাঁ হঠাৎ করে আমার মাথায় একটু ঘুরতেছে।
হ্যাঁ এদিকে বাতাস বেশি নিয়ে
আমার মনে আমার মনে আমাদের আগানো আর ঠিক হবে না।
তাড়াতাড়ি চলো কোথাও।
ঠোঁট মেইনলি ঠান্ডা হয়ে যাচ্ছে।
এখানে একটা ঘটনা আছে, যখন আপনারা ঢুকবেন, আমার তো অনেক গরম লাগতেছে এখন, বাট আপনাদের গা গরম থাকবে, বাট লিপসগুলো ঠান্ডা হয়ে যাবে।
আমাদের ডাক চলে আসছে হিমালয়ের চূড়া থেকে।
Bye bye
Let's go, bye bye.
bye bye
bye bye Himalaya.
bye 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 Himalaya, bye bye Annapurna base camp. নিয়ে নেন বরফের শুভেচ্ছা, বরফের শুভেচ্ছা। ও
Annapurna base camp থেকে আমাদের বিদায়। চলো জ্যাকেট পরাই দিবা সাইফানকে এখন।
না লাগবে
না আমার হ্যান্ড গ্লাভস কই?
So how did you enjoy the place?
Nice.
Nice.
Very nice.
Uh, we had a great time.
No, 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 no.
আকাশ থেকে নেমে গেলাম মাটিতে। খুবই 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 ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। প্রসেস করতে একটু সময় লাগতেছে, মানে বিশ্বাস করতে সময় লাগতেছে।
মানে কালকে আমরা কালকে আমরা সন্ধ্যার সময় ডিসিশন নিছি, তাও সাইফানের বাবা আমাকে আধা ঘন্টা সময় দিছে যে তুমি এখনই হ্যাঁ বলো। আমি বলছি এক ঘন্টা দাও, আমি হ্যাঁ বলবো নাকি দাও একটু চিন্তা করি। রাত ভাইটা নয়টার সময় বলছে আপনারা তিনজন সিট পাওয়া গেছে, আজকেই করতে পারবে।
মানে আমাদের একটা ফ্লাইটের জন্য পাঁচজন লাগে, ওরা দুইজন যে ফাইনাল করছে রাত নয়টায়, তখন উনি আমাকে রাত নয়টায় ফোন দিয়ে জানাইছে পাঁচজন না হইলে ফ্লাইট ওরা উড়বে না।
হ্যাঁ, কিভাবে জানি ভাগ্যে মিলে গেছে, আলহামদুলিল্লাহ।
বললাম না সবই আল্লাহর ইচ্ছা।
আর এটা হলো আমার তরফ থেকে সাইফানের বাবার ম্যারেজ ডে গিফট।
আর খরচের ব্যাপারে একটু বলেই দিই, এখানে four hundred and fifty six sixty five sorry four hundred and sixty five dollars per person.
Sixty five বাচ্চারা same.
Anna Maria and David, say hello.
Hi everyone.
Hello.
Hi.
So আমরা সবাই একসাথে হেলিকপ্টার ট্যুরটা করছি। Did you enjoy it?
Very nice.
We really enjoy it.
Very nice.
It was nice. Yeah.
Yes, yes.
And the base camp.
It was one of one of the greatest memories for us.
<laughs> For, for us too, I think.
It was nice meeting you.
Nice meeting you as well, guys.
<laughs>
And we really enjoy the trip.
Thank you so much. Thank you so much.
এই হেলিকপ্টার
ও, আমাদের হেলিকপ্টার চলে গেল।
এটা আমাদেরটাই চলে গেল না?
হ্যাঁ, সো বেসিক্যালি এখানে হেলিকপ্টারটা নামার পরে ওদের পাখাটা আর বন্ধ করে না। আমরা সম্ভবত ফার্স্ট ট্রিপ ছিলাম, এখন সেকেন্ড ট্রিপ চলে গেল আর কি।
Bye bye. এত মিশুক রোমানিয়ারা, মানে আমাদের সাথে এতক্ষণ গল্প করলো, ছবি তুললাম, গল্প করলো সাইফানের সাথে।
ওই ওই আমাকে উনি নিয়ে গেছে।
Thank you so much brother, it was an amazing time. Thank you. Thank you. And Suraj brother, thank you so much. খুব ভালো লাগছে এদেরকে, খুবই জবরদস্ত।
আলহামদুলিল্লাহ বাড়িতে চলে আসলাম। আজকে আমার লাইফে তিনটা নতুন জিনিস হয়েছে। এক হচ্ছে প্রথম হেলিকপ্টারে ওঠা, দ্বিতীয় হচ্ছে পাহাড়ের চূড়ায় ওঠা, তৃতীয় হচ্ছে বরফ দেখা এবং ছোঁয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তবে একটা জিনিস আমার সমস্যা হয়েছে, যখন আমি দূরে ওই যে পাথরেরটার উপরে উঠছি তখন থেকে আমার মাথা কামড়াচ্ছিল, আর সাইফানের একটু আগে থেকে মাথা কামড়াচ্ছিল। আর সাইফানের পাপা ওখানে অপেক্ষা করার পরে এখন মানে রাস্তায় আসার ওখান থেকে যখন বের হচ্ছে হেলিকপ্টার নামার কিছুক্ষণ আগ থেকে সে একটু খারাপ অবস্থা, আর সে সব সোয়েটার টোয়েটার খুলে একটু রেস্ট নিচ্ছে।
আমার
আর আমার সাথে আমাদের ফখরুল ভাইয়ের সাথে আমাদের হেলিকপ্টার রাইড করার কথা ছিল। আর সবসময় ও বলতো যে দোস্ত চলো আমরা একটা হেলিকপ্টার রাইড করি, হেলিকপ্টার রাইড করি।
একটা ভিডিও বানাই। এটা
কিন্তু দেখেন কার কপালে কোথায় রিজিকে লেখা আছে হেলিকপ্টার রাইড।
কতদিন ভাইকে বলছি ভাই একসাথে গেলে সবাই মিলে যাব, কিন্তু আসলে ভাগ্যে ছিল না। এখানে যে এইভাবে হবে, এই স্মৃতিটা ভোলার না। চোখের শান্তি, কলিজাটা ঠান্ডা হয়ে যায় না।
অন্যরকম শান্তি ভিতরে আমার এমন হচ্ছে যে আমার লাইফ মনে হচ্ছে পরিপূর্ণ হয়ে গেছে, মানে এখন অনেক শান্তি কাজ করতেছে ভিতরে, খুব শান্তি কাজ করতেছে খুবই, মানে।
আর আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হইতে পারে। তবে আল্লাহ তাআলা দেখেন মানুষের কত ক্ষমতা দিছে, হেলিকপ্টার ওখানে ল্যান্ড করতেছে, মানুষ ট্রেকিং করে ওখানে কষ্ট করে উঠতেছে। এই পাথর, যে পাথর মনে শক্ত পাহাড় তো পাথরের সবগুলো, সেটা দিয়ে কিভাবে মানুষ উঠে, আমি এটা চিন্তা করে ওখানে ভয় পাচ্ছি না।
হুম
ওঠা সম্ভব? পিছলাই খাওয়া লাগে না।
হুম
কিভাবে যে ওরা কত কষ্ট করে যে ওখানে উঠে, ওই অনুভবটা।
ওদের জুতা থাকে, ওদের গিয়ার্স থাকে, প্রোটেকশন থাকে ভালো।
ট্রেনিংও আছে মনে হয় না।
হুম
আমি এখন সোয়েটার টোয়েটার খুলে ফেললাম, গরম লাগতেছিল, আর আমারও কামড়াচ্ছে, একটু চা খাইলে যদি ভালো লাগে। আর এখন লাগছে খিদা, যাওয়ার সময় ঠিকভাবে খেয়ে যেতে পারিনি, এখন বলছে কত খাবো, দেখি একটু কেক টেক খাই, একটু চা বানাই, আর ও একটু রেস্ট নিক, ভালো লাগলে ইনশাল্লাহ বাইরে যাবো আবার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
জীবনের গল্পের সাথে থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Bye bye.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.